এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। রয় ব্লগসে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার নেক্সট নতুন নতুন আরও ভিডিও আসতেছে। তোমরা দেখেছো যে আমি নাটোর ভ্রমণ আমাদের সহকর্মী, আমরা সকল টিচাররা একটু ঘুরতে গেছিলাম নাটোরে। তো বাসায় একটু রেস্ট নিলাম দুই একদিন, নাটোর থেকে ঘুরে এসে খুবই ভালো লাগলো। নাটোরে তোমরা অনেক দেখছো, অনেকগুলো ভিডিও আসছে, দুইটা তিনটা ভিডিও আসছে। আশা করছি তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লাগছে। তো তোমাদেরকে আজকে দেখাই যে আমি কিন্তু আমার স্টুডিওতে রেস্ট নিলাম। আর রেস্ট বলতে কি, মানে স্টুডিওতে একটু বসে থেকে একটু কাজ টাজ করি আর কি, আর ভালো লাগলো। তো তোমরা আজকে তোমাদের সাথে কথা বলতেছি, কেন বলতেছি সেটা বলি যে আজকে আমি রেস্টের মধ্যে দিয়ে ভাবলাম যে তোমাদেরকে একটা মানে প্রকৃতির একটা সৌন্দর্য দেখাই, যেটা আমি সবসময় প্রকৃতি ভালোবাসি। তো আজকে যেটা আমি তোমাদেরকে দেখাতে চাইলাম সেটা হচ্ছে আমি স্টুডিওতে আছি, চলো আগে তোমাদেরকে আমি নিয়ে যাই, তা দিয়ে আমি একটু তোমাদেরকে আমার বেলগুনিতে নিয়ে যাই। এই যে দেখো আমার বেলগুনিতে, এই যে অলরেডি আমি আমার বেলগুনিতে চলে আসলাম। দেখো এটা কিন্তু আমার বেলগুনি, ঠিক আছে? এখানে কিন্তু আমি অনেকগুলো গাছ রোপণ করছি, তোমরা অনেক ভিডিওতে দেখছো। এই যে এই গাছটা কিন্তু আমার খুব পছন্দের, এই গাছটা কিন্তু জোস, হ্যাঁ, এটা কিন্তু ফুল টুল ধরলে আরো ভালো লাগে। আর এই পাশে দেখো, এই পাশে কিন্তু আরো গাছ আছে। আর এই গাছটা ভাই রে ভাই, এটা কিন্তু আমার খুব পছন্দের। দেখো অনেক ফুল ধরছে, চারটা থোকা থোকা ফুল ধরছে, দেখছো গাছগুলো কিন্তু জোস। আর ঘটনা হচ্ছে যে আমি তোমাদেরকে এখানে নিয়ে আসলাম, এই পাশে দেখো, এই পাশে আমার বেলগুনির এই পাশে কিন্তু মানে হালকা পাতলা রোদ এবং হচ্ছে আকাশে কিন্তু কোনো মেঘ নেই, হ্যাঁ। আবার আমার ওই পাশে অনেকটা মেঘ, তোমাদেরকে দেখাই কখন যেন বৃষ্টি আসবে। এই পাশে দেখো কোনো মেঘ নেই, বৃষ্টি আসলে গুড়ি গুড়ি পড়তেছে। তো তোমাদেরকে এবার দেখাই আমি যে এটা আমার হচ্ছে বেডরুম এটা। আর তোমাদেরকে দেখাই এই পাশে আমাদের কিচেন দিকে দেখা যায়, এই যে দেখো কিচেন দিকে তোমাদেরকে দেখাই, এই পাশে কিন্তু অনেক মেঘ, এই যে দেখো, দেখছো কত মেঘ, বৃষ্টি চলে আসছে, দেখতে পাচ্ছ। এই পাশটাতে অনেক মেঘ, অন্ধকার হয়ে গেছে, কখন যেন কারেন্ট চলে যাবে এবং ঝড় বৃষ্টি পড়বে। তো যাই হোক, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, এই জন্য আসলে তোমাদেরকে একটু শেয়ার করলাম। এই যে আমি স্টুডিওতে বসে আছি, একটু কাজ টাজ করতেছি। তো যাই হোক, বৃষ্টি আসলে পরে তোমাদেরকে দেখাই। বৃষ্টি কিন্তু জোস, আমার কিন্তু খুব ভালো লাগে বৃষ্টি, এই জন্য তোমাদেরকে একটু দেখাতে চাইলাম। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, সমস্যা নাই। তোমাদের আজকে তোমরা এরকম একটা এই ভিডিওটা দেখতে পারবে, বৃষ্টির ভিডিও। আর তোমাদেরকে নতুন নতুন আরও ভিডিও আসবে, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে থাকবে। তো চলো আমরা একটু তোমাদেরকে বৃষ্টির অপেক্ষায় থাকি, কখন বৃষ্টি নামবে তোমাদের একটু দেখাবো। দেখো তোমাদেরকে বলছিলাম যে হুট করে বৃষ্টি নামবে, একদম ঝুম বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। এই দেখো জল চলতে আসতেছে, একদম এই ঠাই দিয়ে জল চলে আসতেছে, দেখো ঝুম বৃষ্টি।
বুঝতে পারতেছি না, আমার একটু ঠান্ডার সমস্যা আছে আর অনেকটা বাতাস, ঠিক আছে। আর এখন কিন্তু খুব ঝুম বৃষ্টি হচ্ছে। যারা যারা বৃষ্টিতে ভিজতে চাও এই পড়ন্ত বিকালে তোমরা কিন্তু ছাদে উঠে ভিজতে পারবা, জোস লাগবে, এক কথায় জোস। আর আমি যেহেতু একটু ঠান্ডা লেগেছে এই জন্য আমি ভিজতে পারতেছি না। চলো আমি একটু তোমাদের বেলগুনিতে নিই। ওরে ভাই রে ভাই, বেলগুনি থেকেও কিন্তু জোস লাগতেছে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিন কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো যাই হোক, বেলগুনিতে চলে আসলাম। দেখো এই যে বেলগুনিতে আমি, হ্যাঁ এখন বৃষ্টি হচ্ছে আর আমার গাছগুলো একদম তরতাজা হয়ে যাচ্ছে, গাছগুলো কিন্তু সেই হয়েছে। গাছের আসলে যত্ন আমি খুব কম করি, ঘুম থেকে উঠতে উঠতে 12টা বেজে যায়। তো যাই হোক, আমার এই যে এই গাছটাও জোশ হচ্ছে, দেখো একদম সুন্দর। বৃষ্টির দিনে তোমাদেরকে দেখাতে পারলাম। এই দেখো এইদিকে কিন্তু আমার অনেক গাছ, এগুলো গাছ কিন্তু আমি রোপণ করছি। তো যাই হোক, বৃষ্টি আবার কমে গেল। তো আশা করছি তোমরা ছোটোখাটো আজকে তোমাদেরকে শেয়ার করলাম আর কি। ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আরও নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই তোমরা দেখবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে।